এটি হচ্ছে অ্যান্টিব্যাকটেরিয়াল, দেখতে পাচ্ছেন লেখা আছে, এবং odour control super gel technology highest absorption, এটা কিন্তু সর্বোচ্চ শোষণ ক্ষমতা রয়েছে। এবং এটা হচ্ছে এইট প্যাডের, দেখতে পাচ্ছেন এইট প্যাড, এবং এটার হচ্ছে একটু এমএমটা বেশি, দুইশো নব্বই এমএম দেখতে পাচ্ছেন। আসলে সবগুলো প্যাডের সাইজ কিন্তু একরকম থাকে না, অন্যান্য যেগুলো আছে সেগুলো দুইশো নব্বইয়ের একটু কম, বাট এটা হচ্ছে দুইশো নব্বই। এবং এখানে কিন্তু লেখা দেখতে পাচ্ছেন এই যে দুইশো নব্বই এবং এইট প্যাডের। আবার একটা কিন্তু আছে এইট প্যাড দুইশো চল্লিশ দেখতে পাচ্ছেন। আবার পনেরো প্যাডের যেটা জল জয় বেল্ট সিস্টেম সেটা হচ্ছে চারশো নব্বই। তো এক একটা এক এক রকম থাকে, তো যে যেটা কমফোর্ট ফিল করেন সেজন্য সেটা ব্যবহার সেই করেন। আর এটা হচ্ছে আপনার হাইয়েস্ট অ্যাবসর্পশন, মানে সর্বোচ্চ শোষণ ক্ষমতা এর আছে। এবং এটা হচ্ছে উইং সিস্টেম, দেখতে পাচ্ছেন এখানে উইং সিস্টেম লেখা আছে। তো আপনারা যারা হোলসেল প্রাইসে নিতে চাচ্ছেন আমাদের শপ থেকে, তারা কিন্তু একদম বাসায় বসে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। এবং এটা কিন্তু এক্সপায়ারি ডেট অনেক সময় থাকে, দেখতে পাচ্ছেন ছাব্বিশ সাল পর্যন্ত এইটার আছে, এবং এরপরে যেটা আছে প্রত্যেকটা কিন্তু হচ্ছে আপনার তিন বছর পর্যন্ত মেয়াদ থাকে। এবং এটার ব্যবহার বিধি সব কিছু লেখা আছে, কীভাবে ব্যবহার করতে হবে, এবং এটার প্রাইসটা কিন্তু এখানে লেখা থাকে একশো দশ টাকা। আমাদের শপ থেকে কিন্তু অনেকেই হচ্ছে হোলসেল প্রাইসে নিয়ে বাসায় বসে বিক্রি করতেছে। আপনিও চাইলে কিন্তু বাসায় বসে বিক্রি করতে পারবেন একদম হোলসেল প্রাইসে আমাদের থেকে নিয়ে। আমরা যেই দামে প্রোডাক্টগুলো আপনাদেরকে হোলসেল প্রাইসে দিয়ে থাকি সেই দামে কিন্তু একজন দোকানদার কিনতে পারে, বাট আমরাও কিন্তু আপনাকে সেই দামে দিচ্ছি। তো নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে অবশ্যই যোগাযোগ করবেন। এবং এটা হচ্ছে এসএমসি কোম্পানি, দেখতে পাচ্ছেন এসএমসি লেখা আছে। এবং এছাড়াও ডিটেলস কি জানতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ অবশ্যই যোগাযোগ করবেন। আর ডেসক্রিপশন বক্সে তো অবশ্যই দেওয়া আছে, আমাদের পেজ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে ওখান থেকে আমাদের পেজে আরও দেখতে পারবেন। এবং পেজে পেজে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পেজটি অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন আমাদের, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন বিভিন্ন সময় বিভিন্ন অফার লুফে নিতে।